করবে, তোমাদেরকে ইউজ করে তারা পুলিশের সাথে সংঘর্ষ লাগাবে।
ওইখানে একটা রুম থেকে বাচ্চাদেরকে বের করতে পারে নাই। একটা রুমে আমাদের ছেলেমেয়েরা যেখানে পড়ে একটা সেকশনে সর্বনিম্ন ষাট জন বাচ্চা থাকে, তাহলে ধরেন ওইখানে ষাটটা বাচ্চা পুড়ে ছাই। তারপরে ওরা যদি বিশ জন আনে, ওরা বলে পাঁচ জনের কথা। আমার মনে হয় হতাহত ছাড়া মৃত্যুর সংখ্যা এখনো দুশো ছাড়িয়েছে।
আমরা দুইশো জন মারা যাবে, আমি বিশটা লোক লোক সামনে শো করবো, অফিসিয়ালি ডিক্লেয়ার করবো, বাকিদের সাথে বাড়িতে যেয়ে যে কন্ট্যাক্ট করে তাদেরকে টাকা পয়সা দিয়ে আসবো।
আজকে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে, তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো সেটা হচ্ছে মাইলস্টোনের শিক্ষার্থীরা মূলত যে কারণে সরকারের উপর ক্ষোভ চড়েছেন সেটা হলো লাশ নিয়ে যেই সংখ্যা বিভ্রান্ত তৈরি হয়েছে।
একটা খবর একটু ছোট্ট করে বিশ্লেষণ করা দরকার। ঢাকায় বিশেষজ্ঞ ডাক্তার, নার্স এবং সরঞ্জাম পাঠাচ্ছে ভারত। এটা ভারতের জন্য এটা মানবিক সহায়তা এবং এমনই হওয়া উচিত, কিন্তু এর পেছনে একটা রাজনৈতিক কার্যকারণও আছে। অর্থাৎ ভারত বিপদে বাংলাদেশের পাশে থাকে, এটাও একটা প্রমাণের সুযোগ বা একটা ক্ষেত্র তৈরি হলো।
পঁচিশ ঢাকার আকাশে তখন ভর দুপুর, কিন্তু যা ঘটল তা কি শুধুই এক মর্মান্তিক দুর্ঘটনা? উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন ফাইটার জেট আছড়ে পড়তেই যে প্রশ্নগুলো দানা বাঁধছে তা জনমনে গভীর উদ্বেগ আর উৎকণ্ঠার জন্ম দিয়েছে। এ কি নিছকই দুর্ঘটনা, নাকি সুপরিকল্পিত এক?
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, মহাবিপদে পড়তে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস এমনকি তার পদত্যাগও হতে পারে। ছাত্ররা, সাধারণ মানুষ সবাই তার উপর খেপে গেছে। লাশ কেন গুম করা হচ্ছে, লাশ মরতেছে শত শত, কিন্তু লাশ হয়েছে শত শত, কিন্তু লাশ দেখাচ্ছে তিরিশ জন চল্লিশ জন। এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে ছাত্ররা এবং সাধারণ মানুষ এটা কখনো আশা করে নাই। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি, যা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা দেশের পরিস্থিতি ও কোন ভবিষ্যতে কোন সরকারকে আপনারা ভোট দিলে ভালো হবে সেই জিনিসটা উপলব্ধি করতে পারবেন। আসুন আমরা সেই বিস্তারিত আলোচনাটা দেখে আসি।
ওইখানে একটা রুম থেকে বাচ্চাদেরকে বের করতে পারে নাই। একটা রুমে আমাদের ছেলেমেয়েরা যেখানে পড়ে একটা সেকশনে সর্বনিম্ন ষাট জন বাচ্চা থাকে, তাহলে ধরেন ওইখানে ষাটটা বাচ্চা পুড়ে ছাই। তারপরে ওরা যদি বিশ জন আনে, ওরা বলে পাঁচ জনের কথা।
আমার মনে হয় হতাহত ছাড়া মৃত্যুর সংখ্যা এখনো দুশো ছাড়িয়েছে।
আমরা দুইশো জন মারা যাবে, আমি বিশটা লোক লোক সামনে শো করবো, অফিসিয়ালি ডিক্লেয়ার করবো, বাকিদের সাথে বাড়িতে যেয়ে যে কন্ট্যাক্ট করে তাদেরকে টাকা পয়সা দিয়ে আসবো।
আজকে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে, তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো সেটা হচ্ছে মাইলস্টোনের শিক্ষার্থীরা মূলত যে কারণে সরকারের উপর ক্ষোভ চড়েছেন সেটা হলো লাশ নিয়ে যেই সংখ্যা বিভ্রান্ত তৈরি হয়েছে সেটা নিয়েই মূলত সমস্যার শুরু। এবং আমি মনে করি সেই সমস্যা শুরুটাও করেছে সেনাবাহিনী, কারণ তারা রাতের আধারে চুরি করে তারপরে শিক্ষার্থীদের লাশ কেন কলেজ থেকে আনতে হয়, স্কুল থেকে আনতে হবে সেটা আমরা বোধগম্য নয়। এর বাইরেও আরো বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হবে। আমাদের সাথে সম্মানিত চারজন তিনজন অতিথি আছেন যারা মাইলস্টোনের যে ঘটনা, এটা যদি কোনো ষড়যন্ত্র না হয়ে থাকে, ভারতীয় কোনো আগ্রাসনের অন্য কোনো মাত্রা নাও হয়ে থাকে, সেক্ষেত্রেও এই দায় ভারত এবং শেখ হাসিনার। কারণ গেল পনেরো বছরে এই বাংলাদেশ সেনাবাহিনীকে, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, এই বাহিনীকে উন্নয়নের যে গল্প শুনিয়ে আমাদেরকে লুটপাট করা হয়েছে, সেই লুটপাটের নামে আসলে এই বাহিনীগুলোকে কতটুকু উন্নত করা হয়েছে সে বিষয়গুলো নিয়ে সেনাবাহিনীর কর্মকর্তারা আপনাদেরকে জানাবেন। আমরা প্রথমেই মাইলস্টোনের ঘটনা নিয়ে একটি বাংলা এডিশনের একটি প্রতিবেদন আছেন, সেই প্রতিবেদন।
বার্ন ইনস্টিটিউটে আসা এক স্বজনের অভিযোগ, ক্লাসরুমে যারা নিহত হয়েছে এবং যাদের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়নি তাদের এখনও কোনো গণনার মধ্যে রাখা হয়নি।
ওইখানে একটা রুম থেকে বাচ্চাদেরকে বের করতে পারে নাই। একটা রুমে আমাদের ছেলেমেয়েরা যেখানে পড়ে একটা সেকশনে সর্বনিম্ন ষাট জন বাচ্চা থাকে, তাহলে ধরেন ওইখানে ষাটটা বাচ্চা পুড়ে ছাই, তারপরে ওরা যদি বিশ জন আনে ওরা বলে পাঁচ জনের কথা। আমার মনে হয় হতাহত ছাড়া মৃত্যুর সংখ্যা এখনো দুশো ছাড়িয়েছে।
বলে যে তিনজন মারা গেছে, তারপর বলে উনিশ জন মারা গেছে। এটা কোন ধরনের? একটা ক্লাসে যেখানে বিশ জন থাকে সেখানে কি আপনি মনে করেন সেখানে উনিশ জন মরার কথা? একটা ক্লাস, ওখানে অনেকগুলো ক্লাস ছিল,
তাদের উপর চড়াও এবং তাদেরকে বেধড়ক মারধর করে।
ষোলোটা কক্ষ ছিল, একশো দেড়শো স্টুডেন্ট মারা গেছে।
সোমবার রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা ঘটে। ঘটনার পর থেকে এখন পর্যন্ত সাতাশ জন শিক্ষার্থীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে সরকার। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, নিহতদের মধ্যে তেইশ জনই শিশু। এর বাইরে পাইলট, শিক্ষক, অভিভাবক সহ চারজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছেন। দুপুর সাড়ে বারোটা পর্যন্ত বিশ জনের লাশ হস্তান্তর করার তথ্য দেওয়া হয়েছে তালিকায়। এরপরও মৃত্যুর এই সংখ্যা নিয়ে এখনও ধোঁয়াশা কাটছে না। এ বিষয়ে মঙ্গলবার বিকেলে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের তত্ত্বাবধায়ক অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তিনি বলেন, মাইলস্টোন স্কুল ও কলেজে বিমান দুর্ঘটনায় হতাহতের সংখ্যা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে, এটি নিরসনে আরও সময় লাগবে।
আমরা মৃত্যুবরণ সম্পর্কে যে সংখ্যাটা বলেছি সেখানে যে দুটো সংখ্যায় পার্থক্য আছে, সিএমএইচ আমাদের পনেরো, সিএম আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে ষোলো এবং উত্তর আধুনিকে এক। এই সংখ্যাটি বিভ্রান্তি দূর হতে আমাদের একটু সময় দেন আপনারা। আমরা এখানে আসার আগে চেষ্টা করেছি এই বিভ্রান্তি দূর করার, আমরা আশা করি কিছুক্ষণের মধ্যেই এটা দূর হয়ে যাবে।
তবে এমন যুক্তি মানতে নারাজ দুর্ঘটনায় হতাহতের স্বজনেরা।
আপনি আমরা সেই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা থেকে শুরু করে এখন পর্যন্ত আপনি সবসময় দেশের পক্ষে কথা বলেছেন, ভারতের বিরুদ্ধে কথা বলেছেন, এবং আপনি সেনাবাহিনীর যেই অংশটা আপনার সাথে আছে সবসময়, তাদের সবাইকে আমরা দেখেছি। আমরা হাসিনুর ভাইয়ের কথা জানি, আমাদের এখানে ব্রিগেডিয়ার জেনারেল জনাব এটিএম জিয়াউল হাসান আছেন, মেজর রেজাউল হাসান শাহিন ভাই আছেন। তো আমাদের এই যে মানে আমাদের আপনারা যে কজন আছেন এই সবই তো দেশপ্রেমিক মানুষজন, আপনি তাদের একটা নেতৃত্বের জায়গায় আছেন, আপনার বিরুদ্ধে কেন পিএনজি করা হলো?
এটাই আমার প্রশ্ন, এটাই আমার সরকারের কাছে আমার এটাই প্রশ্ন করার কথা। কেন পিএনজি আমার, আমি প্রথমে আমি ইয়ে রিউমার শুনলাম, কিন্তু আমি যখন কোন একটা কারণে মেডিকেলের মেডিকেল সাপোর্টের জন্য আমি হাসপাতালে যাই, তখন আমাকে যে রিসেপশনে যে থাকে তখন সে আমাকে কম্পিউটারে দেখায় যে স্যার আপনাকে ট্রিটমেন্ট দেওয়া যাবে না। তখন আমি কম্পিউটারের স্ক্রিনশটটা নিয়ে বেরিয়ে আসি এবং আমাকে আমার ট্রিটমেন্ট রিফিউজ করা হয়েছে। আমার এটা প্রশ্ন ছিল যে আমি কি অপরাধ করেছি, আমাকে কেন এই ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে না। কিন্তু আমার কাছে যেহেতু কোনো চিঠি আসে নাই, আমি কার কাছে লিখবো? আমি আমার মনে হয় যে কথাটা বললেন আমার অপরাধ ওইটাই। আমাকে এখন বলতে হবে যে বাংলাদেশে কোনো অপরাধ ঘটে নাই,
সেনাবাহিনী তাদের উপর।
আচ্ছা।
বাংলাদেশে বিডিআর হত্যা সাথে কোনো সামরিক কর্মকর্তারা জড়িত না, কোনো র্যাব বা র্যাব বা গোয়েন্দা সংস্থার অফিসাররা জড়িত না, গুম খুন হত্যার সাথে কোনো সামরিক অফিসাররা যারা বর্তমানে চাকরিরত আছে বা অবসর দিয়েছেন সম্মানের সাথে, তারা কেউই জড়িত না। এগুলো যদি আমি বলি এবং প্রচার করা শুরু করি, কালকে আমার সব উইথড্র হবে এবং আমি আমার বাসায় উঠতে পারবো। আট বছর আগে আমার ডিওএইচএস এর বাড়িতে ওঠার কথা, ওইটা গোয়েন্দা সংস্থার ইশারায় ওটা আটকে রয়েছে বিভিন্ন ঝামেলার মধ্যে, আইনগতভাবে তারা পার্সু করছে, যার কারণে এটা একটা আমি একটা সাফারিং এর মধ্যে আছি। কিন্তু এটা শোনার কেউ নাই দেশে এখনো। আমি আমার জন্য কিন্তু এখনো হাসিনা দেশে আছে, আমি বাকি আমার আমার টিমের জন্য আমি মনে করি এখনো হাসিনা শাসন চলতেছে।
জি স্যার, আমরা আমার মনে হয় মূল আলোচনায় আসি, সেটা হচ্ছে যে আপনি গত দুই দিনে দেখেছেন কি ঘটছে দেশে। আহ আপনার সাথে এই আলোচনায় যুক্ত হবার আগেও আলোচনা হচ্ছিল যে লাশের ব্যাপারে কিছু তথ্য আপনার কাছে এসেছিল, আমরা সেটা দিয়ে শুরু করি যে মাইলস্টোনে যে লাশের কথা যেটা নিয়ে বিভ্রান্ত তৈরি হয়েছে, এই বিভ্রান্তিটা আসলে মানে আসলে ঘটনাটা কি, এর কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
আমি একটু মানে পুরনো কথাটা বলি, এটা আসলে আমাদের পুরনো কালচার, কিন্তু ডিজিটাল যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে, আগে যে আমরা লঞ্চ ডুবি দেখতাম, লঞ্চে কিন্তু পাঁচশো হাজার যাত্রী ঈদের সময় লঞ্চ ডুবি হতো, আমরা সরকার থেকে ঘোষণা করতো একশো পঞ্চাশ দেড়শো, কোনো ক্ষেত্রে আরো কম। এইটা কালচার কিন্তু পুরানো, কিন্তু এই আমি মনে করি এই জিনিসটা এই মানুষ এই ডিজিটাল যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে যে এটা সম্ভব না, এটা করা উচিত না, এটা কোনো সুযোগ নাই।
হুম হুম।
মানুষ সবার হাতে মোবাইল ফোন, সবার হাতে ডিজিটাল কম্পিউটার, ল্যাপটপ, এই একই সিস্টেমটা মানে আমাদের সেনাবাহিনীর চিন্তাধারা বা সশস্ত্র বাহিনীর চিন্তাধারা বা কর্তৃপক্ষের চিন্তাধারা ওই লাইনে রয়ে গেছে যে আমরা দুইশো জন মারা যাবে, আমি বিশটা লোক লোক সামনে শো করবো, অফিসিয়ালি ডিক্লেয়ার করবো, বাকিদের সাথে বাড়িতে যেয়ে যে কন্ট্যাক্ট করে তাদেরকে টাকা পয়সা দিয়ে আসবো, তোমরা চুপ থাকো, তোমরা কেউ আওয়াজ তুলবা না। এটাই কিন্তু ছিল আগের সিস্টেম। মানে কোন একটা আর্মির গাড়ি একটা অ্যাক্সিডেন্ট করলে সেটা সমাধান হতো কিন্তু এইভাবে। বাট আমার কথা হচ্ছে সেটা তো সম্মতির সাথে হইতে হবে। এখন এই মুহূর্তে এটা একটা কিন্তু রাষ্ট্রীয় ক্রাইসিস, এখানে কিন্তু লাশ ডেড বডি লুকানোর বা হাড্ডি গুড্ডি বালতিতে করে রাত্রেবেলা সরিয়ে নেওয়ার, আমার কালকে রাত্রে বেশ কিছু ছবি আমার কাছে এসেছিল, একটা লিঙ্ক এসেছিল, আমি দেখার পরে লিঙ্কটা আমি সেভ করেছিলাম, সকালবেলা শুনলাম যে ওই লিঙ্কটা পুরো ফেসবুক ইয়েটাই ডিলিট করে দেওয়া হয়েছে। তার মানে যারা মনে করছে যে এটা লিক হলে তারা বিব্রত হবে, তারা রাষ্ট্রীয় সিস্টেমটাকে ইউজ করে এই লিঙ্কটাকে ডিলিট করা হয়েছে। নিঃসন্দেহে এটা বিশ, পঁচিশ বা সাতাশ জন না, চারটা রুম এবং যে দুর্ঘটনা নিয়ে যে ক্রাইসিসটা বা প্রশ্নটা উঠছে, প্লেনটা ওঠার পনেরো থেকে আঠারো মিনিটের মধ্যে আবার এটা ফেরত যাচ্ছিল। এটা কিন্তু যে দিক থেকে মাইলস্টোনে হিট করেছে, it is towards the runway. আমাকে বুঝতে হবে একটা প্লেন উঠছে মানে কিন্তু ফিফটিন মিনিটসে অনেক দূরে চলে যাওয়ার কথা, তার মানে অর্ধেক সময় গেছে বা ফেরত আসছে, ঘুরে এটা টার্ন নিছে ওঠার পরপরই যান্ত্রিক ত্রুটির জন্য, এবং যেহেতু অল্টিটিউড অ্যাচিভ করতে পারে নাই ওই জন্য সিট বেল্টও ওপেন করে নাই বা করতে পারে নাই। এখন প্রশ্ন হচ্ছে যে সিট বেল্ট খুলে নাই না পাইলট শেষ পর্যন্ত চেষ্টা করছে। এই টাইমের পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না যে পাইলট তার এই পরিস্থিতিতে সে প্লেনটাকে খোলা জায়গায় নেওয়ার চেষ্টা করছে বা এই সুযোগ তার ছিল না, এমনও হতে পারে। এটা কোনো সিদ্ধান্ত দেওয়ার কোনো বিষয় না, তদন্ত করলে জানা যায়। পাইলটের লাস্ট মোমেন্টের কমিউনিকেশন রেকর্ড থাকার কথা, ব্ল্যাক বক্সে এটা থাকার কথা। এই জিনিসগুলো উদ্ধার হলে, এরকম ইন্ডিয়ান এয়ারলাইন্সে দুই পাইলটের কনভারসেশনে বের হয়েছে যে ফুয়েল লাইন স্টপ কেন, অল ফুয়েল লাইন স্টপ কে করলো, জুনিয়র পাইলট সিনিয়রকে জিজ্ঞেস করেছে। This question open the all confusion of Indian Airlines accident, যে ফুয়েল লাইন কেউ বন্ধ করেছে অথবা এটা কাজ করে নাই, that was the reason for accident. এখানেও কিন্তু ওই last moment conversation with the pilot and control থাকার কথা। আমরা গেস না করে প্লেনটা হচ্ছে দুই হাজার বিশ সালে ম্যানুফ্যাকচারিং কান্ট্রি এটা অফ করে দিয়েছে, অবসোলিট ঘোষণা করছে তারা।
আসসালামু আলাইকুম। একটা খবর একটু ছোট্ট করে বিশ্লেষণ করা দরকার। ঢাকায় বিশেষজ্ঞ ডাক্তার, নার্স এবং সরঞ্জাম পাঠাচ্ছে ভারত। এটা ভারতের।